হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। This is Subrata Mondal Shubho, welcome to my another vlogging video. তো আজকে সকাল সকাল ভিডিও করার কারণটা হচ্ছে মোটামুটি অলমোস্ট 1.5 মাস পরে একটু বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, গ্রামের বাড়িতে। তো বুঝতেই পারতেছেন, গ্রামের বাড়িতে গেলে মানুষের <laughs> যে অনেকটাই আনন্দ বোধ হয়, কারণ ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা এটা আসলে কতটা মধুর হয় সেটা সবারই জানা আসলে। তো সকাল সকাল আমি আসলে বাড়ির দিকে যাচ্ছি। তো সকালবেলা আজকে ঠান্ডাটা একটু কমই আছে, আর রোদটা ওঠার কারণেই ঠান্ডাটা কম। তো বাইক চালায়ও মজা লাগতেছে। তো ফাইনালি আপনারা দেখতে থাকেন, যেতে যেতে আপনাদের সাথে অনেক বিষয় নিয়ে কথা হবে। ও রাত থেকেই আসলে মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে কখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে মায়ের হাতের রান্না খাবো। বিগত 1-1.5 মাস যাবত আসলে বাসায় রান্না করা, নিজেই মোটামুটি রান্না করে খাই, প্লাস একটা ছোট ভাই আছে, দুজনে মিলেই রান্না বাড়া করে খেতাম। তো সময় স্বল্পতার কারণে আসলে সেই সুযোগটা আর হয়ে উঠতেছিল না, ডিউটি অন্যান্য সব কিছু মিলিয়ে। তো যে কারণে আসলে কয়েকদিন যাবত একটু হোটেলে খেতে খেতে খুবই বোর। এই কারণে আসলে যে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে মায়ের হাতের রান্না খাবো, চিন্তা ভাবনাটা আসলে একটু অন্যরকম। বুঝতেই পারতেছেন, যে কারণে একটু এক্সাইটেডও। এই মুহূর্তে আমি আছি ঢাকা বরিশাল মহাসড়কে। তো আমার সামনে আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি ব্রিজ। ব্রিজটা আসলেই অনেক সুন্দর। তো আসলে যে বিষয় নিয়ে একটু কথা বলবো, কথাটা হচ্ছে আমি যে ক্যামেরাটা ব্যবহার করি এটা হচ্ছে DJI Osmo Action 4। But running এখন DJI Osmo Action 5 Pro-টা বের হয়েছে, অনেক বেটার পারফরমেন্স এটার চেয়ে। এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ একটা জেনারেশন আপগ্রেড মানে হচ্ছে অনেক কিছুর পরিবর্তন, এটাই স্বাভাবিক হওয়া। কারণ পিছনের যে ভার্সনটা থাকে সেটায় যে সমস্যাগুলো থাকে সেগুলো সংশোধন করে নতুন ভার্সনে আসলে নতুন কিছু সংযুক্ত করার চিন্তা ভাবনা থাকে সবারই। তো সেই আদলেই আসলে 5 প্রোটা অনেক বেস্ট এটার চেয়ে, বাট এটাকেও কখনো ফেলে দেওয়ার মতো না। তো আমার কাছে এটা যথেষ্ট বেটার, কারণ এটার যে পরিমাণ ভিডিও কোয়ালিটি বা ফুটেজ এটা দিয়ে ক্যাপচার করা যায় সুপার লেভেলের। তো এর চেয়ে বেটার আর মনে হয় না। তবে বেসিক্যালি এটা নাইট মোডটায় মোটামুটি, তাও হচ্ছে গোপ্রোর সাথে কম্প্যারিজন করতে গেলে দেখা যায় গোপ্রোর চেয়ে নাইট মোডটায় ভিডিও ক্যাপচারটা একটু বেটার হয়। আর 5 প্রোটা তো একেবারে অস্থির লেভেলের, ওটা স্পেশালি একটা নাইট মোড দেওয়া হয়েছে, এই কারণে আসলে ওটার নাইট ফুটেজটাও অনেক বেটার আসে। আরও অনেক 4-এর চেয়ে 5 প্রোতে অনেক এক্সট্রা ফিচার আছে। পরপর যে দুইটা ব্রিজ পার হয়ে আসলাম, সেই ব্রিজ দুটো টোল প্লাজা, দুইটা ব্রিজ মেলে একটা টোল প্লাজা। তো এটা টোল প্লাজাটা নতুন স্থাপনা, যে কারণে এখানে এখন পর্যন্ত টোল নেওয়াটা স্টার্ট করেনি। পুরোনো যে জায়গাটা আছে সামনে, এখানেই আসলে টোল নিয়ে থাকেন।
রাস্তাটা খুবই সুন্দর লাগতেছে। দুপাশে দেখতেছেন প্রচুর পরিমাণে গাছ, আর গাছটা মনে হয় যেন উপর থেকে একদম একটা you shape হয়ে দুই পাশ থেকে গাছগুলো মিলছে, দেখতে ভালোই লাগতেছে। হাইওয়েতে আসলে গাড়ি চালানোটা একটু কেয়ারফুলি চালাতে হয়, কারণ একটু পর পর দূরপাল্লার বাসগুলো এসে পড়ে। দেখতেই পাচ্ছেন রাস্তার দুপাশে অনেক বড় বড় গাছ ছিল, গাছগুলো কেটে ফেলা হচ্ছে। এর রিজন হচ্ছে রোড বড় করা। বাট কেমন জানি আমার কাছে লাগতেছে একটু খোলামেলা খোলামেলা, বাট আগের পরিবেশটাই মনে হয় ভালো লাগছিল যে গাছগুলো থাকার কারণে। বাট কি আর করা, যেহেতু রোডটা একটু বড় সড়ো করার প্রয়োজন, সেক্ষেত্রে তো কাটতেই হবে, কিছুই করার নাই। বাট কাটার পর আবার নতুন করে গাছ লাগানোটা উচিত, অবশ্যই সেটাই করবে। এই মুহূর্তে আমি আছি গৌরনদী। তো আপনারা অনেকেই অবগত যে বগুড়ার দই যেমন বিখ্যাত, মোটামুটি গৌরনদীর দই বা মিষ্টিটাও তুলনামূলক অনেকটাই ভালো। কেউ যদি আসেন এখানে বরিশালের দিকে বা গৌরনদীতে, অবশ্যই ট্রাই করে দেখতে পারবেন। আশা করি নিরাশ হবেন না। প্রকৃতি যে কতটা সুন্দর সেটা এটা দেখেই আসলে বুঝতে পারতেছেন। চারপাশে শুধু সবুজ গাছপালা আর কিছু ছোট ছোট বাড়িঘর, আর এখানে উঁচু সুন্দর একটা ব্রিজ। আর বেশি সুন্দরটা লাগতেছে ব্রিজ থেকে নামতে গিয়ে, যে একটা লেকের মতো, একটা লেকের মতো। তো দেখতেই পাচ্ছেন লেকটা কতটা সুন্দর। এখন অবশ্য শীত চলে আসছে, পানিটা শুকিয়ে গেছে, এই কারণে আসলে আর সৌন্দর্যটা দেখা যাচ্ছে না। ভিউ দেখলে আসলে সবারই মন ভালো হয়ে যাবে, সেটাই স্বাভাবিক ব্যাপার। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যত দূরেই চোখ যায় শুধু লাল শাপলা আর লাল শাপলা।
ফাইনালি চলে আসলাম আমি আমার এলাকার বাজারে, আটটা বাজার। তো এখান থেকে আমার বাড়ি আর মোটামুটি 1.5 থেকে 2 কিলোমিটারের মতো। কিন্তু সমস্যাটা হচ্ছে মোটামুটি 1 কিলোমিটার জায়গা হচ্ছে রাস্তা বালুতে একদম খুবই খারাপ অবস্থা। সাবধানে যেতে হবে, কিছুই করার নাই। যেহেতু গ্রাম, গ্রাম সাইডে এরকমটা থাকাটাই স্বাভাবিক। এটা আমাদের বাজারের ব্রিজ। ওপারে যে বাজারটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে উত্তরপাড় বাজার, আর এপারে হচ্ছে দক্ষিণপাড় বাজার। মোটামুটি আমাদের বাজারটা অনেক বড় একটা বাজার দুপার মিলিয়ে। তো এই ব্রিজটা হচ্ছে যেটার সংযোগ এপার ওপার যাতায়াতের জন্য। ব্রিজ হওয়ার আগে এপার ওপার যাতায়াতের জন্য খেওয়ার সুব্যবস্থা ছাড়া আর কোনো ভালো কোনো ব্যবস্থা ছিল না। ভালো আছেন? অলরেডি শুরু হয়ে গেল আমার সেই বালুর রাস্তা, দেখতে পাচ্ছেন। বালু হলেও এখান থেকে হচ্ছে ভ্যান চলাচল করে, তো বুঝতেই পারতেছেন ভ্যানের চাকাগুলো চিকন হওয়ার কারণে এই রাস্তার এই সমস্যাগুলো হয়। কারণ ভ্যানের চাকা যেহেতু চিকন আর ভ্যানের উপরে লোড থাকে মানুষজনের, যে কারণে চাকাটা ডেবে যায় বালুর মধ্যে। গ্রামীণ সবজি চাষ, পাখিদের হাত থেকে সবজি রক্ষা করার জন্য জাল দিতেছে সবজি খেতে। অলরেডি চলে আসলাম এলাকায়, বাড়ির দরজায়। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা মূলত আমাদের বাড়ির দরজার সামনে যে মেন রাস্তাটা, সেই রাস্তাটা এই ব্রিজটা। ও ফাইনালি দীর্ঘ 1.5 মাস পর চলে আসলাম। এই হচ্ছে আমাদের মন্দির, দুর্গা মায়ের মন্দির। তো গাড়িটা এখন এখান থেকে নামাতে হবে।